বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত একটি হিন্দুত্ববাদী সংগঠন ইসকন। ইসকনের প্রধান আদর্শ হল শ্রীকৃষ্ণ ভক্তি তথা ভক্তিযোগের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি সাধন করা। কিন্তু সংগঠনটির বিরুদ্ধে ধর্মীয় শিক্ষার আড়ালের বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বাংলাদেশে ইসকন একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা বা এনজিও হিসেবে পরিচালিত হয়। বাংলাদেশে বিদেশি সংস্থার ধর্ম প্রচারের ব্যাপারে বিধিনিষেধ থাকলেও ইসকন দেশের আইন কানুন উপেক্ষা করে প্রকাশ্যে ধর্মীয় রাজনীতি এবং গোপনে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার বহু প্রমাণ রয়েছে। আজকের ভিডিওতে ইসকনের কাজ কি এবং ইসকন কিভাবে বাংলাদেশে হিন্দুত্ববাদী ষড়যন্ত্র বাস্তবায়ন করছে সেই সম্পর্কে আলোচনা করা হবে। উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল। তবে ইসকনের সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। ইসকন প্রতিষ্ঠিত করেছিলেন ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামের এক হিন্দু ধর্মগুরু। তিনি সংগঠনটির নাম দিয়েছিলেন International Society for Krishna Consciousness, যাকে সংক্ষেপে ইসকন নামে ডাকা হয়। বাংলা ভাষায় ইসকনকে বলা হয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। ইসকনের প্রতিষ্ঠাতা প্রভুপাদের বিশ্বব্যাপী হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির প্রসার ঘটানোর জন্য এই সংগঠনের যাত্রা শুরু করেছিলেন। সেই কারণে আধ্যাত্মিক সমাজে এটি হরেকৃষ্ণ আন্দোলন নামে ব্যাপক পরিচিত। হিন্দু ধর্মের মতে কৃষ্ণকে বিষ্ণুর অবতার মনে করা হয়। সেই কারণে সম্ভবত গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারীদের একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। গৌড়ীয় বৈষ্ণব বলতে পূজায় প্রাচীন বাংলার গৌড় অঞ্চলের বিশপ উপশাসকদের মধ্যে প্রচলিত হিন্দু ধর্মের একটি রীতি। গৌড়ীয় বৈষ্ণব মতবাদের সাথে গীতা ও পুরাণের উপর ভিত্তি করে ইসকনের শিক্ষার প্রচার করা হয়। হিন্দু ধর্ম মতে মানুষের আত্মার মুক্তি তিনটি শাস্ত্রীয় পথ রয়েছে: ভক্তিযোগ, জ্ঞান যোগ এবং কর্মযোগ। ইসকন মূলত ভক্তিযোগের অনুশীলন করে। ভক্তিযোগ হল ব্যক্তিগত দেবতাকে ভালোবাসার আধ্যাত্মিক পথ। বর্তমানে পৃথিবীর প্রায় আশিটিরও বেশি দেশে ইসকনের প্রায় আটশো পঞ্চাশটি মন্দির রয়েছে। ইসকন বিভিন্ন দেশে তাদের লক্ষ লক্ষ ভক্তদের জন্য মন্দির নির্মাণ করে কৃষ্ণ ভক্তি উপাসনা ও শিক্ষা দিয়ে আসছেন। ইসকনের সংগঠন এবং আদর্শ শুনতে বেশ ভালো মনে হলেও সংগঠনটি নিয়ে সারা বিশ্বে বহু সমালোচনা রয়েছে। বিভিন্ন দেশে ইসকনের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ এবং ভক্তদের অনুদান দিয়ে অসৎ ব্যবহারের অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপের ইসকনের কিছু সদস্যদের বিরুদ্ধে মাদক ব্যবহার এবং যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে। তবে ইসকনের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ হলো এরা হিন্দু ধর্মের নামে বিশ্বব্যাপী হিন্দুত্ববাদের চিন্তাধারা প্রচার করে। একটি বিষয় পরিষ্কার করা প্রয়োজন, হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদ এক বিষয় নয়। হিন্দু ধর্ম হলো একটি প্রাচীন ধর্মীয় ও আধ্যাত্মিক জীবন দর্শন, যার ভিত্তি এক হাজার বছরের পুরনো। অন্যদিকে হিন্দুত্ব মূলত একটি রাজনৈতিক মতবাদ, যা মাত্র একশো বছর আগে উদ্ভব হয়েছে। হিন্দু ধর্মে বহু দেবদেবীর উপাসনা প্রচারিত হলেও এটি মূলত অসাম্প্রদায়িক এবং বহু মতের প্রতি উদার মনোভাব পোষণ করে। অন্যদিকে হিন্দুত্ববাদ হল হিন্দু ধর্মের নামে একটি জাতীয়তাবাদী এবং রাজনৈতিক আদর্শ, যা হিন্দু ব্যতীত অন্য ধর্মাবলম্বীদের, বিশেষ করে মুসলিমদের শত্রু হিসেবে বিবেচনা করে। ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ ছিলেন কলকাতার বাসিন্দা এবং তিনি গৌড় বা বাংলা অঞ্চলের কৃষ্ণ ভক্তির আধ্যাত্মিক শিক্ষা পাশ্চাত্যের প্রচারের লক্ষ্যে ইসকন প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু পরবর্তীতে ইসকন তাদের সেই লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। বর্তমানে ইসকন মূলত ভারতের উত্তরপ্রদেশে হিন্দু সংস্কৃতির প্রচার করে। উত্তরপ্রদেশ হল ভারতের উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের কেন্দ্র। ভারতের রাজনীতিতে উত্তরপ্রদেশের এতটাই গুরুত্বপূর্ণ যে এই রাজ্যে যে দল বিজয়ী হয় তারাই দিল্লিতে সরকার গঠন করতে পারে। এছাড়া ইসকন উত্তরপ্রদেশের হিন্দুদের মতো বাংলা হিন্দুদেরও মাছ মাংস খাওয়া থেকে বিরত করতে চায়। অথচ বাঙালি হিন্দুরা আবহমান কাল ধরে মাছ মাংস খেয়ে আসছে।
এমনকি বাঙালি হিন্দুরা তাদের কালী পূজায় পাটা বলি দিয়ে থাকে। তার চেয়ে বড় বিষয় হলো ইসকনের প্রতিষ্ঠা হয়েছে কৃষ্ণ ভক্তির জন্য এবং তাদের মূল স্লোগান হলো হরে কৃষ্ণ। কিন্তু তারা বর্তমানে হরে কৃষ্ণের বদলে জয় শ্রীরাম স্লোগান ধারণ করছে। এই জয় শ্রীরাম হলো ভারতের কট্টর হিন্দুত্ববাদী উগ্রপন্থী রাজনীতিবিদদের স্লোগান, যে স্লোগানের মাধ্যমে তারা মুসলিমদের হত্যা, নির্যাতন সহ সকল ধরনের অন্যায়ের বৈধতা দেয়। ইসকন শুধুমাত্র হিন্দু ধর্মের আধ্যাত্মিকতা প্রচারের মাধ্যমে সীমাবদ্ধ থাকলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু তারা গোপনে গোপনে হিন্দুত্ববাদী উগ্রপন্থী রাজনৈতিক আদর্শ প্রচার করে অত্যন্ত সূক্ষ্মভাবে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির জন্য কাজ করে যাচ্ছে। বর্তমানে যার সবচেয়ে বড় হুমকি তৈরি করছে বাংলাদেশে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের প্রথম ইসকন মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে বাংলাদেশের সকল জেলায় ইসকনের মন্দির রয়েছে। শুধু তাই নয়, ইসকন বিভিন্ন কূটকৌশল সনাতন হিন্দু মন্দিরগুলো দখল করে সেইগুলো তাদের উগ্রবাদী আদর্শ অনুযায়ী পরিচালনা করছে। বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের নেতৃত্বে অতীতে বেশ কয়েকবার ইসকনের কর্মকাণ্ডের বিষয়ে বাংলাদেশের হিন্দুদের সতর্ক করেছেন। তাদের মতে ইসকন বাংলাদেশের সনাতন হিন্দুদের কাছে আতঙ্ক স্বরূপ, কারণ এই সংগঠনটি যেখানে যায় সেখানে সনাতন হিন্দুদের মন্দির দখল করতে উঠে পড়ে লাগে। ঢাকার স্বামীবাগের ইসকন মন্দিরটি আগে একটি সনাতন হিন্দু মন্দির ছিল। সেই মন্দির জমির মালিক সনাতন হিন্দু ব্যক্তিকে মামলা মোকদ্দমা দিয়ে হেনস্থ করে সেখানে তারা ইসকন মন্দির গড়ে তুলেছে। চট্টগ্রামের বহু পুরনো ঐতিহ্যবাহী হিন্দু প্রতিষ্ঠান প্রবর্তক সংঘের নেতৃত্বে ইসকনকে উগ্রবাদী প্রকৃত অর্থে ধর্মবিরোধী ও পেশি শক্তি প্রদর্শনকারী হিসেবে আখ্যায়িত করেছেন। প্রবর্তক সংঘ দুই হাজার চার সালে তাদের মন্দিরে পূজারী নিয়োগ দিতে চাইলে ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস পূজারীর দায়িত্ব নেওয়ার জন্য তদবির করেন। তিনি পূজারীর দায়িত্ব নিলেও নিয়মিত পূজা অর্চনায় মনোনিবেশ না করে চুক্তির শর্ত লঙ্ঘন করেছেন। এর ফলে প্রবর্তক সংঘ তার চুক্তিপত্র বাতিল করার উদ্যোগ নিলে ইসকন প্রবর্তক সংঘের নামে নানান অপপ্রচার ও ষড়যন্ত্র চালায়। এমনকি ইসকন তাদের মন্দিরের ভাড়াটে সন্ত্রাসী পালন করে মন্দিরের জায়গায় মূল মালিকদের উপর সন্ত্রাসী হামলা পর্যন্ত করিয়েছেন। এর প্রেক্ষিতে ইসকনকে জঙ্গি সংগঠন বলার প্রবর্তক সংঘের সম্পাদক তিনকড়ি চক্রবর্তী সহ বেশ কয়েকজন হিন্দু নেতার বিরুদ্ধে ইসকন ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা দায়ের করেন। এছাড়া দুই হাজার নয় সালে ঠাকুরগাঁও এসটিএসসি রসিক রায় জিয়ক মন্দির দখল নেওয়ার সময় ইসকনের সন্ত্রাসীরা ফুলবাবু নামের একজন সনাতন হিন্দুকে হত্যা করেন। এর বাইরেও ইসকনের বিরুদ্ধে বহু এলাকার সনাতনীদের নানাভাবে অত্যাচার করার অভিযোগ রয়েছে। মুসলমানদের যেমন সবচেয়ে বড় শত্রু ইসলামের নামধারী জঙ্গি সংগঠনগুলো, তেমনিভাবে বাংলাদেশের হিন্দুদের সবচেয়ে বড় শত্রু আসলে ইসকনের জঙ্গিরা। ইসকন প্রতিষ্ঠাকালীন সময়ের নেতৃত্ববৃন্দ আর বর্তমান সময়ের ইসকনের নেতৃত্ববৃন্দ এক নয়। বর্তমানে ইসকন ভারতের উগ্রপন্থী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এবং তাদের রাজনৈতিক শাখা ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সাথে যোগাযোগ রক্ষা করে পরিচালিত হয়। ভারতে যেহেতু উগ্র হিন্দুরা সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন করছে, তাই বাংলাদেশেও একই রকম সাম্প্রদায়িক পরিস্থিতি আনার জন্য ইসকন বাংলাদেশের মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন যোগায়, যাতে করে বাংলাদেশের মুসলমানরা সংখ্যালঘু হিন্দুদের উপর কেঁপে যায়। এর অংশ হিসেবে দুই হাজার চোদ্দ সালে স্বামীবাগের ইসকন তারাবির নামাজের বাধা দেয়। দুই হাজার ষোলো সালে সিলেটের ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে মুসলিমদের উপর গুলিবর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এছাড়া ইসকনের বিরুদ্ধে পোস্ট দেয়া সিলেটের আরেক মসজিদের ইমামকে হত্যা করে ইসকনের সন্ত্রাসীরা।
বাংলাদেশে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারলে ভারতীয় উগ্রপন্থী রাজনৈতিক দল বিজেপির মুসলিম এবং বাংলাদেশ বিরোধী বয়ান প্রচারে আরও সুবিধা হবে। ইসকন বাংলাদেশে ঠিক সেই কাজটি করছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেরই ধারণা, ভারতের হিন্দুত্ববাদীদের নির্দেশনা অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশে একটি বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা ইসকনের অন্যতম লক্ষ্য। সেজন্য তারা নিজেদের মন্দির, ঘর বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে মুসলমানদের উপর দায় চাপিয়ে দিতে পারে। ঠিক যেমনটি দেখা গেছে পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর স্বৈরাচার হাসিনা পতনের মুহূর্তে থেকেই হিন্দুত্ববাদী সংগঠনগুলো মহা অপপ্রচার শুরু করেছে। দেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্বিচারে হামলা হচ্ছে। দেশবাসী কিছু বুঝে ওঠার আগে তারা দেশে এমন এক কাল্পনিক ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার খবর দিয়ে থাকে, যা থেকে সহজেই বোঝা যায় যে এই ধরনের গুজবের মহাযজ্ঞ চালানোর পরিকল্পনা তাদের আগে থেকেই ছিল। এভাবে দেশ জুড়ে হিন্দুদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ের হামলার অভিযোগ উঠে। দেশের প্রধান প্রধান গণমাধ্যমে তেমন কোনো অভিযোগের সত্যতা মেলেনি। তবে ভারতীয় গণমাধ্যমগুলো হিন্দুত্ববাদীদের গুজব ডাকঢোল পিটিয়ে প্রচার করতে থাকে। অতীতে শেখ হাসিনা সরকারের আমলে ইসকন নানাভাবে অবৈধ সুযোগ সুবিধা লাভ করেছে, কিন্তু তারপরও তারা হাসিনা সরকারের প্রতি পুরোপুরি অনুগত ছিল না, কারণ তারা বিশ্বব্যাপী একটি বিরাট ষড়যন্ত্র বাস্তবায়ন করার মিশনে রয়েছে। তাদের ষড়যন্ত্রটি হলো বিশ্বব্যাপীর সামনে বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি এমনভাবে প্রচার করা যাতে মনে হয় বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত নিরাপদ। নকল বিশ্বস্ত সূত্রের খবর থেকে জানা যায়, হাসিনা সরকার পতনের পর শুধুমাত্র হিন্দু পরিচয়ের কারণে কেউ হামলার শিকার হয়নি, কিন্তু তারপরও সরকার পতনের মাত্র কয়েকদিন পরেই হিন্দুরা শাহবাগে জড়ো হয়ে অবরোধ করে। এরপর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন দাবিতে সনাতন সম্প্রদায়ের বহু নামী বেনামি সংগঠনের ব্যানারে হিন্দুদের প্রতিবাদ করতে দেখা গেছে। সাম্প্রতিক সময়ে সনাতন জাগরণ মঞ্চ নামে চট্টগ্রামের হিন্দুরা বিশাল সমাবেশ করে ঢাকা শহর অবরোধ করার হুমকি দেয়। বিশ্লেষকদের অনেকে এই বিষয়ে একমত যে সনাতন মঞ্চ নামের মূলত ইসকনের নেতারা বাংলাদেশের অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে। আওয়ামী লীগ সরকারের আমলেই একাধিকবার বৃহৎ পরিসরে হিন্দুদের উপর হামলা হলেও তখন এমন কোনো প্রতিবাদ চোখে পড়েনি। সেই সময় ক্ষমতাসীন দলের একাধিক শীর্ষ নেতৃবৃন্দ ছিল হিন্দু সম্প্রদায়ের, কিন্তু তারাও তখন হিন্দুদের রক্ষায় বিশেষ কোনো ভূমিকা রাখেনি। হাসিনা সরকার পতনের পর মাত্র তিন মাসে তারা যত আন্দোলন করেছে, বিগত পনেরো বছরও এর সামান্য দেখা যায়নি। এখন আসলে সাধারণ সনাতন হিন্দুদের ধর্মীয় আবেগকে পুঁজি করে বাংলাদেশের ভারতীয় হিন্দুত্ববাদ কায়েম করার অপচেষ্টা চালাচ্ছে। ইসকন কৃষ্ণ ভক্তি ছড়ানোর নামে বাংলাদেশের মন্দির কেন্দ্রিক সহিংসতা বীজ বপন করছে। প্রকৃতপক্ষে বাংলাদেশ ইসকনের কোথাও কোনো দরকার নেই, কারণ ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় বরং বাংলা অঞ্চলে আগে থেকেই ব্যাপক কৃষ্ণ ভক্তি প্রচলিত ছিল। ইসকন যে কোনোভাবেই বাংলাদেশের সনাতন ধর্মের প্রতিনিধি নয়, বরং বাংলাদেশের সনাতনী হিন্দুরা ইসকনের বহু ধরনের নির্যাতনের শিকার হয়েছে। তাই হিন্দুদের শান্তিপূর্ণ অবস্থানের স্বার্থে বাংলাদেশে ইসকনের সকল কার্যক্রম নিষিদ্ধ করা এখন সময়ের দাবি।